ঘরে যদি এইভাবে চিকেন বল তৈরি করা যায় তাহলে কিন্তু অনেক টাকা বেঁচে যাবে। তো আমি কিন্তু আজ খুবই মজা করে চিকেন বল তৈরি করেছিলাম, আর কিন্তু আমি এভাবে চিকেন বলগুলো তৈরি করে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো বাচ্চারা কিন্তু এই চিকেন বলগুলো খেতে খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে কিন্তু আমি 4 টুকরো সিনার গোশগুলো নিয়েছি। তো উপরের একদম হাড্ডি ছাড়া গোশগুলো আমি সুন্দর করে কেটে কিমা করে নিয়েছি। এখন আমি এখানে কিন্তু 3 টুকরো পাউরুটি অ্যাড করে দিয়েছি। তো পাউরুটিগুলো কিন্তু আমি ছোট ছোট টুকরো করে অ্যাড করে দিয়েছি। তো এখানে কিন্তু এখন আমি আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি এখানে 4টা কাঁচামরিচ কিন্তু কুচি কুচি করে কেটে দিয়েছি আর 1 চামচের মতো চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি। তো এখন আমি কিন্তু এই সব উপকরণ দিয়ে এখন সুন্দর করে এই মাংসের কিমাগুলো কিন্তু হাতে মেরিনেট করে নিব। তো এটা কিন্তু কাজটা সম্পূর্ণ আমার ছেলের হাতে করা ছিল, ও কিন্তু এই কাজগুলো খুব সুন্দর করে করে থাকে। তো এখন কিন্তু আমি এগুলো কিন্তু হাতে ভালো করে মেরিনেট করার পর ব্লেন্ডার করে নিয়েছিলাম। এখন কিন্তু ব্লেন্ডার করার পর এখানে কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিব। তো এখানে কিন্তু আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। কর্নফ্লাওয়ারগুলো দিয়ে কিন্তু এখন এটা হাতে ভালো করে মেখে নিতে হবে। তো হাতে কিন্তু পুরোটা মাখানো শেষ। এখন কিন্তু হাতের মধ্যে তেল দিয়ে এখন ছোট ছোট বল আকার করে এই চিকেন বলগুলো তৈরি করে নিতে হবে। তো আমি আর আমার ছেলে মিলে কিন্তু এই চিকেন বলগুলো ছোট ছোট গোল গোল আকার করে তৈরি করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু 70টার মতন আমি এই চিকেন বল তৈরি করেছি। আর এভাবে যদি চিকেন বলগুলো তৈরি করে ফ্রিজে ফ্রোজেন করে রাখা যায়, যে কোনো মেহমান চলে আসলে ঝটপট করে ভেজে দেওয়া যায়, তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো আর বাচ্চারা যদি টিফিনের জন্য খেতে চায়, আমরা অনেক সময় কিন্তু কিনে বাইরে থেকে দেই। তো এভাবে যদি বাসায় তৈরি করে রাখা যায় তাহলে কিন্তু ঝটপট করে বাচ্চাদের টিফিনের জন্য সকালবেলা ভেজে দিতে পারি। তাহলে কিন্তু অনেকটাই কাজের জন্য কিন্তু আমাদের হেল্প হয় যদি এভাবে একবারের জন্য বানিয়ে ফ্রিজে রেখে দিই। তো এখানে কিন্তু আমি এখন প্যানটা বসিয়ে সিদ্ধ বসিয়ে দিব। তো পানিটা দিয়ে কিন্তু বলক চলে আসছে। তো পানিটা বলক চলে আসার পরে এখন আমি এখানে চিকেন বলগুলো দিয়ে দিয়েছি। এখন আমি 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো মাশাআল্লাহ আমার চিকেন বলগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এরপর কিন্তু এখন আমি চিকেন বলগুলো এভাবে ছেঁকে তুলে নিব। তো এখন কিন্তু আমি এভাবে একটি প্লেটে ছেঁকে তুলে নিয়েছিলাম। আর এভাবেই কিন্তু আমি তৈরি করে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেব। আর কিছুটা এখন ভেজে বাচ্চাদেরকে দিব।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো আমার চিকেন বলটা কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এখন কিন্তু একটি চিকেন বল এভাবে কেটে দেখাবো যে মাশাআল্লাহ ভিতরটা কত সুন্দর হয়েছে, আর দেখতে কিন্তু দারুণ হয়েছিল, আর খেতেও কিন্তু অনেক মজা। তো এটা কিন্তু যখন আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসি বেশিরভাগই কিন্তু একদম আটা আটা লাগে। তো এখানে কিন্তু আমি কোনো আটা অ্যাড করিনি। আর ঘরে যদি এভাবে তৈরি করা যায় তাহলে বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করে। আর একটি মা যদি তার সন্তানের জন্য কষ্ট করে এভাবে যদি তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারে আর বাচ্চাদের টিফিনের জন্য দিলে সেই বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে থাকে। আর বাসার খাবারের মতন স্বাদ কিন্তু বাইরের খাবারটা কখনোই হয় না। তো এখানে কিন্তু আমি বাচ্চাদের জন্য বাকিটা ভেজে নিয়েছিলাম। এখন কিন্তু কাঠের মধ্যে এভাবে আমি সাজিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো সবাই ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। তো এখন কিন্তু এই বাকিটা আমি ফ্রিজে রেখে দেব। আল্লাহ হাফেজ।